আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই দ্বীনি বৈঠকে আমার বক্তব্যের বিষয় কুফর কি এবং কাফির কারা। কুফর আরবি শব্দ, এর শাব্দিক অর্থ অস্বীকার করা, গোপন করা, ঢেকে রাখা। পারিভাষিক অর্থে তাওহীদের কোনো বিষয়কে অন্তরে অবিশ্বাস করা বা মুখে অস্বীকার করা বা কাজে অমান্য করা, অর্থাৎ কোনো বিষয়ে শিরককে অন্তরে বিশ্বাস করা বা মুখে স্বীকার করা বা কাজে বাস্তবায়ন করার নামই কুফুর। কুফুর প্রধানত দুই প্রকার। একটি হলো অন্তরের কুফুর, যা ঈমানের বিপরীত। অপরটি হলো বাহ্যিক কুফুর বা প্রকাশ্য কুফুর, যা ইসলামের বিপরীত। অন্তরের কুফর কি? অন্তরে যদি তাওহীদে পরিপূর্ণ বিশ্বাস থাকে এবং শিরকে পরিপূর্ণ অবিশ্বাস থাকে, তবে তা ঈমান। আর যদি অন্তরে তাওহীদে পরিপূর্ণ বিশ্বাস না থাকে, অর্থাৎ কোনো শিরকে বিশ্বাস থাকে, তবে তার নাম কুফুর বা অন্তরের কুফুর। বাহ্যিক কুফুর কি? কথায় ও কাজে যদি তাওহীদের পরিপূর্ণ স্বীকৃতি ও বাস্তবায়ন থাকে এবং শিরকের পরিপূর্ণ অস্বীকৃতি ও অবাস্তবায়ন থাকে, তবে তা ইসলাম। আর যদি কথায় বা কাজে তাওহীদের পরিপূর্ণ স্বীকৃতি বা বাস্তবায়ন না থাকে, অর্থাৎ কোনো শিরকের স্বীকৃতি বা বাস্তবায়ন থাকে, তবে তা কুফর বা বাহ্যিক কুফর। বাহ্যিক কুফর দুই প্রকার। একটি হলো কথার কুফর আর অপরটি হলো কাজের কুফর। কথার কুফর কি? কথায় যদি তাওহীদের পরিপূর্ণ স্বীকৃতি না থাকে, অর্থাৎ কোনো শিরকের স্বীকৃতি থাকে, তবে তা কুফুর বা কথার কুফুর। কাজের কুফর কি? কাজে যদি তাওহীদের পরিপূর্ণ বাস্তবায়ন না থাকে, অর্থাৎ কোনো শিরকের বাস্তবায়ন থাকে, তবে তা কুফুর বা কাজের কুফুর।
কুফুরের রূপ। কুফুর দুই প্রকার হলেও এর রূপ তিনটি। এক, নিফাক। দুই, প্রকাশ্য কুফুর। তিন, পরিপূর্ণ কুফুর। নিফাক কি? যখন অন্তরে কুফুরকে গোপন করে বাইরে ইসলাম পালন করা হয় তখন তাকে বলে নিফাক। সহজ ভাষায়, যখন শুধু অন্তরের কুফুর বিদ্যমান থাকে, প্রকাশ্য কুফুর বিদ্যমান থাকে না, তখন তাকে বলে নিফাক। প্রকাশ্য কুফুর কি? যখন শুধু বাহ্যিক কুফুর বিদ্যমান থাকে তখন তাকে প্রকাশ্য কুফুর বলে। পরিপূর্ণ কুফুর কি? যখন অন্তরের কুফুর এবং বাহ্যিক কুফুর উভয়ই বিদ্যমান থাকে তখন তাকে পরিপূর্ণ কুফুর বলে। কাফির কারা? যে ব্যক্তি তাওহীদের কোনো বিষয়কে অন্তরে অবিশ্বাস করে বা মুখে অস্বীকার করে বা কাজে অবাস্তবায়ন করে, অর্থাৎ কোনো বিষয়ে শিরককে অন্তরে বিশ্বাস করে বা মুখে স্বীকার করে বা কাজে বাস্তবায়ন করে, সেই কাফির। উল্লেখ্য যে কোনো ব্যক্তি কাজে কর্মে কোনো বিষয় অমান্য করলে, অর্থাৎ আল্লাহর কোনো আদেশ বা ফরজ বিধান পালন না করলে অথবা কোনো নিষেধ বা হারাম কাজকে বর্জন না করলে কাফির হবে না, যদি না তাতে শিরক হয়। তবে সালাত এর ব্যতিক্রম। যদি কেউ ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে তবে সে কাফির হয়ে যাবে। সালাত ত্যাগ করা ছাড়া আল্লাহর অন্য কোনো হুকুম অমান্য করলে ব্যক্তি ফাসিক হবে, কাফির নয়, যদি না তাতে শিরক হয়। শিরক করলে ব্যক্তি কাফির হয়ে যাবে এবং তাকে তওবা করতে হবে এবং নতুন করে কালিমা শাহাদাত পাঠ করতে হবে, অর্থাৎ নতুন করে ইসলাম গ্রহণ করতে হবে। কাফির কত প্রকার? কুফুরের রূপ ভেদে কাফির তিন প্রকার। এক, মুনাফিক। দুই, প্রকাশ্য কাফির। তিন, পরিপূর্ণ কাফির। মুনাফিক কারা?
যে অন্তরে কুফরকে গোপন করে বাইরে ইসলাম পালন করে তাকে বলে মুনাফিক। সহজ ভাষায় যার মধ্যে শুধু অন্তরের কুফর বিদ্যমান থাকে, প্রকাশ্য কুফর বিদ্যমান থাকে না, তাকে বলে মুনাফিক। প্রকাশ্য কাফির কারা? যার মধ্যে শুধু বাহ্যিক কুফর বিদ্যমান থাকে তাকে প্রকাশ্য কাফির বলে। পরিপূর্ণ কাফির কারা? যার মধ্যে অন্তরের কুফর এবং বাহ্যিক কুফর উভয়ই বিদ্যমান থাকে তাকে পরিপূর্ণ কাফির বলে। জানা বোঝার উপর ভিত্তি করে কাফির দুই প্রকার। এক, জ্ঞান সম্পন্ন কাফির। দুই, অজ্ঞ কাফির। জ্ঞান সম্পন্ন কাফির কারা? যে ব্যক্তি জেনে বুঝে কুফর করল সে জ্ঞান সম্পন্ন কাফির। অজ্ঞ কাফির কারা? যে ব্যক্তি না জেনে বুঝে অর্থাৎ অজ্ঞতাবশত কুফর করল সে অজ্ঞ কাফির। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো সঠিকভাবে বোঝার এবং কুফর থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।